হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আজ মা জগদ্ধাত্রী সাউন্ডের নতুন তিরিশ চেকিং হবে কালকে। কালকে চেকিং হবে বক্সটা। তো আজকে কত তারিখ? কালকে চেক হবে ছাব্বিশ তারিখ, মার্চ মাসের ছাব্বিশ তারিখে নতুন তিরিশ চেকিং হবে কালকে। চলে আসবে সবাই। এটা হচ্ছে বাঁধাগাছি মাঠ, ধাত্রীগ্রাম বাঁধাগাছি মাঠ, এটা বল খেলা মাঠ। এসব অপারেটর ভাইরা সব মারছে, দেখতে পাচ্ছ। মেশিন লাটানো হয়ে গেছে, সুন্দর লাটিয়েছে মেশিন, দেখতে পাচ্ছ। ডিজাইনটা দেখো শুধু, সেরা ডিজাইন আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে ডেঞ্জার সাউন্ডের মালিক ধাত্রীগ্রাম, ধাত্রীগ্রাম বাঁধাগাছি
চার্জারের সেটিং
ডেঞ্জার সাউন্ড।
দেখতে পাচ্ছেন বন্ধুগণ।
দেখে নাও মেশিন।
কেটে ভুললে দিন স্যার রাজু, ঠিকই তো। ᱤᱧ ᱦᱚᱸ ᱥᱤᱠᱚᱭ ᱫᱤᱧ ᱪᱮᱞᱮ ᱥᱤᱠᱚᱭ ᱫᱤᱧ ᱱᱚᱛᱩᱱ ᱱᱚᱛᱩᱱ ᱤᱭᱩᱴᱩᱵᱟᱨ ᱟᱪᱪᱷᱟ ᱤᱧᱟᱹᱜ ᱜᱮᱭᱟ ᱴᱟᱺᱰᱤ।